Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস এইটের ফিজিক্যাল সায়েন্স থার্ড ইউনিট বা ফাইনাল পরীক্ষার একটা আদর্শ নমুনা প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। বন্ধুরা, এই ধরনের প্রশ্ন তোমাদের স্কুলেও এরকম আসবে, এখান থেকে তোমরা আইডিয়া পেয়ে যাবে কী ধরনের প্রশ্ন হয় থার্ড ইউনিটে। এছাড়া বন্ধুরা, শুধু ফিজিক্যাল সায়েন্স নয়, আমি life science, ম্যাথমেটিক্স এবং অন্যান্য সাবজেক্টেরও সাজেশান দিয়েছি। যারা এখনও পর্যন্ত আমার সাজেশানটা দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে বা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে সাজেশানটা দেখে নাও। শুধু সাজেশান নয়, এইভাবে নমুনা প্রশ্নের উত্তরও দিয়েছি অন্যান্য সাবজেক্টের life science, হিস্ট্রি, জিওগ্রাফি ইত্যাদির, তাই সেগুলো তোমরা দেখলে তোমাদের প্রচুর উপকারে আসবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করবে। তো প্রথমে আতস কাঁচ হিসাবে ব্যবহৃত হয় কোন লেন্স? না উত্তল লেন্স। কোন আলোকীয় ঘন ঘটনার জন্য কোন আলোকীয় ঘটনার জন্য পদ্মপাতায় জলবিন্দু চকচক করে? না আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। কোন আলোকীয় ঘটনার জন্য পদ্মপাতায় জলবিন্দু চকচক করে? না আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এক কেজি বস্তুকে পৃথিবী ড্যাশ নিউটন বলে আকর্ষণ করে nine into a nine point eight nine point eight. তড়িৎ আধান বা চার্জের এসআই একক কি? কুলম্ব। শূন্যস্থান পূরণ এটা। তড়িৎ আধানের বা চার্জের এসআই একক কি? কুলম্ব। ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম কি? প্লাজমোডিয়াম ভাইভাক্স বা ভিভাক্স, প্লাজমোডিয়াম ভিভ্যাক্স। এবারে দুই এক কথায় উত্তর দাও। জল ও বায়ুর সংকট কোণের মান যথাক্রমে ফর্টি এইট পয়েন্ট সিক্স টাইপের হয়, ফর্টি এইট ডিগ্রি প্রায়। শূন্যস্থানে দৃশ্যমান আলোর গতিবেগ কত? Three into ten to the power eight metre per second. শূন্যস্থানে আলোর গতিবেগ কত? Three into ten to the power eight metre per second. তরলের চাপ ঘনত্ব উপর নির্ভর করে না, এটা সত্য না মিথ্যা বলেছে? এটা করে, তাই এটা মিথ্যা হবে। তরলের চাপ ঘনত্বের উপর নির্ভর করে, এটা করে না বলেছে, তাহলে এটা মিথ্যা হবে। পরমাণুতে ধনাত্মক পজিটিভ কণার নাম কি? প্রোটন। পজিটিভ কণার নাম প্রোটন। প্লবতার অভিমুখ কোন দিকে? ঊর্ধ্বমুখী। প্লবতার অভিমুখ ঊর্ধ্বমুখী। এবারে জল থেকে বায়ুতে প্রতিসরণের চিত্র আঁকো এবং আপতন কোণ, প্রতিসরণ কোণ ও চ্যুতি কোণ চিহ্নিত করো। এটাও তোমাদের বইতে আছে, করে নেবে। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে, এর শর্ত দুটি লেখো ও একটি প্রাকৃতিক উদাহরণ দাও। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের প্রাকৃতিক উদাহরণ হচ্ছে মরুভূমির মরীচিকা। আর শর্ত কি? আলোককে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যেতে হবে এবং আপতন কোণকে সংকট কোণের থেকে বেশি হতে হবে, তবে সেটা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটবে। কি হলো? আলোককে ঘন থেকে লঘু মাধ্যমে যেতে হবে এবং আপতন কোণকে সংকট কোণের থেকে বেশি হতে হবে। এ বি সি তিনটি মাধ্যমের আলোকীয় ঘনত্ব যথাক্রমে one point two, one point five, one point four. কোনটি সবচেয়ে ঘন মাধ্যম? ওয়ান পয়েন্ট টু হচ্ছে সবথেকে ঘন মাধ্যম। কোনটিতে আলোর গতিবেগ সবথেকে বেশি? কোনটিতে আলোর গতিবেগ সবথেকে বেশি? One point five. C থেকে বি মাধ্যমে প্রতিসরণের সময় রশ্মি কোন দিকে বাঁকে, ওটা ছবি তো সেই তার সঙ্গে সম্পর্কিত আগেরটার সঙ্গে। বজ্র নিরোধক কি? বজ্রপাতের সময় কি করা উচিত ও কি করা উচিত নয়, এগুলো সবই তোমাদের বইতে পেয়ে যাবে। বজ্রপাতের সময় খোলা মাঠে থাকা উচিত নয়। যদি কোনো কারণে খোলার মাঠে থেকে যাও তাহলে একদম হামাগুড়ি দিয়ে বসে নিজের ক্ষেত্রফলকে কমাতে হবে। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানলা বা দরজা বা বারান্দায় থাকা উচিত নয়। লোহার গ্রিল স্পর্শ করে থাকা উচিত নয়। জলের ট্যাপ ব্যবহার করা উচিত নয়। এইগুলো তোমাদের বইতে আছে, সব পড়ে নেবে। বজ্র নিরোধক কি? বজ্রপাতের হাত থেকে বাড়িকে বা মন্দিরকে বা কোনো প্রাসাদকে বাঁচানোর জন্য ধাতব একটা দণ্ড বাড়ির উপর থেকে একদম বাড়ির নিচ পর্যন্ত একটা দেওয়া হয়, যাতে বজ্রপাতে ক্ষতি না হয়, তাকে বলা হচ্ছে বজ্র নিরোধক। ঘর্ষণ বল কোন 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 দিকে ক্রিয়া করে? লোহার জলে ডুবে যায় কিন্তু লোহার লোহা জলে ডুবে যায় কিন্তু লোহার তৈরি জাহাজ জলে ভাসে কেন? এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন আছে। না, লোহার তৈরি জাহাজে যেটা আর্কিমিডিসের সূত্র অনুযায়ী বা প্লবতা অনুযায়ী কী করবে, যে পরিমাণ জলকে অপসারণ করে তার আয়তন হচ্ছে লোহার তৈরি জাহাজের ক্ষেত্রে তার এটা বেশি, যার ফলে ঊর্ধ্বমুখী বেশি বল পায়, ভেসে থাকে, কিন্তু লোহা তৈরি এমনি লোহা ডুবে যায়। স্থির তড়িৎ বল মহাকর্ষ বলের একটি সাদৃশ্য মিল লেখ। এগুলো সবই তোমাদের বইতে। স্থির তড়িৎ বল ও মহাকর্ষ বল একটি সাদৃশ্য বা মিল লেখ। প্রত্যেকটাই হচ্ছে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। চন্দ্রপৃষ্ঠে কত নিউটন হবে?
চাঁদের মহাকর্ষ পৃথিবীর মহাকর্ষের একের ছয় অংশ, এটা আমরা জানি। তাহলে একটি দেড় হাজার গ্রাম বস্তুর ওজন চন্দ্রপৃষ্ঠে কত নিউটন হবে? এটাকে গ্রামকে কিলোগ্রাম করলাম, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোগ্রাম হবে। হ্যাঁ, তার সঙ্গে চন্দ্রপৃষ্ঠে কত নিউটন হবে, বুঝতে পেরেছ? শূন্যস্থান পূরণ, ফুলারিনের সংকেত কি? C sixty. তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে কী ধরনের বিক্রিয়া ঘটে? জারণ ঘটে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট দ্রবণ ওটুকে শোষণ করলে দ্রবণের বর্ণ কী হবে? বাদামি হবে, এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা হলো একটি সমযোজী বন্ধনের প্রতীক, কি যোজী বন্ধনের প্রতীক? কিটোন। বায়োগ্যাসের মূল উপাদান হলো মিথেন সিএইচ ফোর। বায়োগ্যাসের মূল উপাদান মিথেন সিএইচ ফোর। এবারে বাম স্তম্ভ ডান স্তম্ভ, মৃদু মৃদু তড়িৎ বিশ্লেষ্য C H three C double H acetic acid, শুষ্ক বরফ শুষ্ক বরফ কার্বন ডাইঅক্সাইড কঠিন carbon dioxide, green house gas green house gas জলীয় বাষ্প গ্রিন হাউস গ্যাস, এটা জল নয় জি জলীয় বাষ্প গ্রিন হাউস গ্যাস, প্রশম অক্সাইড কার্বন মনোক্সাইড প্রশম oxide carbon monoxide, hydrolith calcium calcium hydride hydrolith, এগুলো। এছাড়া বড় প্রশ্নগুলো কীরকম আসে দেখে নাও বন্ধুরা। পরীক্ষাগারে ও টু গ্যাস প্রস্তুতিতে নিম্নলিখিত বিষয়গুলি লেখ। প্রয়োজনীয় রাসায়নিক সমীকরণ, বিক্রিয়া শর্ত, সমিত সমীকরণ এবং গ্যাস সংগ্রহ, এগুলো বড় প্রশ্নের মধ্যে দেখে নাও। পরীক্ষাগারে সিও টু গ্যাস প্রস্তুতি করার সময় লঘু এইচসিএল এর পরিবর্তে লঘু H two S O four ব্যবহার করা হয় না কেন? গ্যাস কার্বনের গ্যাস কার্বন কার্বনের কোন প্রকারের রূপভেদ? এটা হচ্ছে অনিয়তাকার, অনিয়তাকার আছে না, এটা হচ্ছে অনিয়তাকার। উৎস ব্যবহার লেখ, সক্রিয় চারকোল এবং কোক, এই প্রশ্নগুলো বড় প্রশ্নগুলো দেখে নাও, এইরকম ধরনের প্রশ্ন আসে প্রায়। প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে গলিত সোডিয়াম ক্লোরাইডে তড়িৎ বিশ্লেষণ ঘটালে ক্যাথোড অ্যানোডে কী কী পদার্থ উৎপন্ন হয়? রাসায়নিক বিক্রিয়া লেখ। তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। জ্বালানি তাপন মূল্য কাকে বলে? লেড কার্বনেটকে উচ্চ উষ্ণতা উত্তপ্ত করলে কী কী পদার্থ উৎপন্ন হয়? টেফলনের একটি ব্যবহার লেখ। টেফলন তোমরা ননস্টিক যে কুকিং ওয়্যার থাকে, ননস্টিক যে রান্নার বাসনপত্র, তাতে টেফলন ব্যবহার করা হয়। জ্বালানি তাপন মূল্য, এটা তোমরা এক কিলো জ্বালানি সম্পূর্ণরূপে দহন হলে যতখানি তাপ উৎপন্ন হয় তাকে তাপন মূল্য বলে, বইতে আছে, তোমরা দেখে নেবে।
কী ঘটে সমীকরণ সহ লেখ। লোহিত তপ্ত আয়রন উপর দিয়ে স্টিম চালনা করা হলো, জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতাকে সিওটুপূর্ণ গ্যাস জারে প্রবেশ করানো হলো, ম্যাগনেসিয়াম অক্সাইড এবং কার্বন তৈরি হবে। চুন জলকে ঘোলা বাতাসে রাখলে প্রথমের দিকে কি ঘটবে? প্রথমে খোলা বাতাসে রাখলে প্রথমে ঘোলা হয়ে যাবে। হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড যেহেতু বাতাসে আছে, কার্বন ডাইঅক্সাইডের সংস্পর্শে চুন জলের বিক্রিয়া করে ঘোলা হয়ে যাবে। এইগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই যতগুলো প্রশ্ন এসেছে আমার সাজেশানে সবগুলো দেওয়া ছিল। তাই বন্ধুরা সাজেশানটা খুব ভালো করে ফলো করবে। তোমাদের স্কুলেরও আমার সাজেশান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন লেগে যাবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা। তাই সাজেশান এবং নমুনা এই যে প্রশ্ন উত্তরগুলো করে দিচ্ছি, এইগুলো যদি তোমরা দেখে যাও প্রায় তোমাদের প্রশ্ন লেগে যাবে এবং পরীক্ষা দেওয়া তোমাদের পক্ষে খুবই সহজ হবে। তো বন্ধুরা, তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে আমি সমস্ত বইয়ের ভৌতবিজ্ঞান, জীববিজ্ঞান, অঙ্ক, ইতিহাস, ভূগোলের সাজেশান দিচ্ছি, প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি এবং নমুনা প্রশ্ন আলোচনা করে দিচ্ছি। তাই তোমাদের জন্য পরিশ্রম করছি বন্ধুরা। তাই প্লিজ প্লিজ তোমাদের কাছ থেকে শুধু একটি সাপোর্ট চাই, একটু ভালোবাসা চাই। আমার চ্যানেলটিকে শেয়ার করে ও সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।